হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তা আমিও মোটামুটি ভালো আছি। তো লাইভে চলে এলাম, সবাই ঝটপট করে লাইভে চলে এসো। আর শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। ঝটপট করে লাইভে চলে এসো। ঝটপট করে চলে এসো লাইভে। শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে।
Hi, hello. Queen, queen নাকি? বাড়ি ফিরছি। কেমন আছো? মোটামুটি ভালো আছি। নাই কে কানা? শুধু তোমারই অপেক্ষায়। নাই কে রে? বাই, গাড়ি চালাচ্ছি। ঠিক আছে। নৌকা। Hi, hello. লাইভে দেখতেছিলাম, কিন্তু আমার টাইম ছিল না, ওই জন্য লাইভে আসা হলো না, জয়েন্ট হওয়া হলো না আর কি। কারণ ভোজ খেতে গেলাম, সেই তখন দেখলি যে লাইভ তুমি চালাচ্ছ। কেমন আছো গো? ভালো আছি। হর হর মহাদেব, হর হর মহাদেব। ভালো আছি।
খুব ভালো। ও, ধন্যবাদ, thank you. এই সাউন্ডটা কমা। ইচ্ছা থাকলে তো আসবে। না না, এমন নয়, ওটা কোনো ব্যাপার নয়। মানে আজ ভোজ ছিল, ওই যে ভোজ টোজ খাইয়ে আসে বাবু ফোন দেখতেছিল। ইচ্ছা নেই, না না, লাইভে আসবো বলতেছিলি, তারপরে বলি একটা দুটো কমেন্ট করবো, ওই জন্য আসা। বাড়িতে সবাই ভালো আছে? হ্যাঁ, বাড়িতে সবাই ভালো আছে। Like then, thank you like করার জন্য। খাবার খেয়েছো? হ্যাঁ, আজ বললাম তো ভোজ ছিল আমাদের, ভোজ খেয়েছি, ভোজ। ভোজ ছিল, আজ আছে, কালকেও আছে। ও হ্যাঁ। নৌকা। এটা আমারটা। দিনে কি খেয়েছো গো? দিনে তো ঘুগনি মুড়ি ছিল, আর একটু বাইরে গেছিলি, ঘরে ছিলি না আজ। বাড়িতে গেলে খাবার খেয়ে চলে এসেছিলি। সকালে মুড়ি খাইয়ে গেছিলাম, আর ওদিকে খাবার খেয়ে এসেছি। আর রাতে ভোজ ছিল, কালকেও ঘরে থাকবো না। হুম, সিঙ্গেল। দিয়ে কি, ও, দিয়ে কি রেখেছো গো? না না, এটা বিয়ে ঘর ছিল না, শ্রাদ্ধ ঘর ছিল।
এটা ফেক। ওটা আমি এখানে ধরে আছে ফোনটা, তো অনেকটা ধরে আছে ফোনটা, তো আমি এটা অত মানে দেখিনি। ওটা অন্তস্তটা দন্ত ন একাশ দেখা পেয়েছিল আর কি। এবার লেখালে দেখছি। একদম ডিলিট। দেখ।
বেরিয়ে গেছে। পারে মারা এখন বেরিয়ে গেছে।
ঠিক আছে, লাইভ থেকে চলে যাচ্ছি, আবার দেখা হবে, অতক্ষণ লাইভে থাকবো না। ঠিক আছে, আজকের মতন লাইভ থেকে চলে যাচ্ছি, আবার দেখা হবে কালকে, অন্যদিন দেখা হবে। লাইভে আসছি তো, লাইভে আসবো ওই টাইমে, আমি সব দিন লাইভে আসবো। এই টাইমে প্রতিদিন লাইভে আসি, 6:30-এর দিকেই লাইভে আসি, প্রতিদিন আসি আর আসবো এই টাইমেই, কারণ দিনে আসা হয়নি। দিনে আসলেও 2 মিনিট মতন আসবো, ভিডিও করি তার বাদে, কিন্তু রাতে সব দিন। হ্যাঁ।